আসসালামু আলাইকুম। আজ আমরা শুনব এক বিস্ময়কর ইতিহাস, যেখানে একজন নবী এক রাজ্যের বিরুদ্ধে একা দাঁড়িয়ে সত্যের পথে অবিচল থাকেন। এক সিংহভর্তি গুহার অন্ধকারেও তার মুখে ভয় নয়, বরং ঈমানের আলো জ্বলে ওঠে। এই কাহিনী শুধু এক নবীর অলৌকিক রক্ষা নয়, বরং আল্লাহর শক্তির এমন এক নিদর্শন যা যুগে যুগে মানুষকে শেখায় যে আল্লাহ যাকে রক্ষা করেন তার ক্ষতি করার ক্ষমতা কারও নেই। এটাই দানিয়েল আলাইহিসসালামের কাহিনী, এক নবী, এক স্বপ্নদ্রষ্টা, এক ঈমানের যোদ্ধা। দূর অতীতে ব্যাবিলনের বিস্তৃত প্রাসাদ আর উঁচু মিনারের মাঝে ছিল এক রাজ্য, রাজা নাবুখোদনেজারের রাজ্য। তার ক্ষমতা সীমাহীন, সৈন্য অগণিত। সে পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্ত পর্যন্ত দখল করেছিল বহু দেশ, আর তার মধ্যে ছিল বনি ইসরায়েলের ভূখণ্ড। বনি ইসরায়েল আল্লাহর নির্বাচিত জাতি হয়েও তখন অবাধ্য হয়ে গিয়েছিল। তার আল্লাহর আদেশ ভুলে গিয়েছিল, মূর্তি পূজায় লিপ্ত হয়েছিল। আল্লাহ তাদের উপর গজব পাঠালেন এবং ব্যাবিলনের সৈন্যরা তাদের দেশ দখল করে নেয়। এই যুদ্ধে অনেক বনি ইসরায়েল বন্দী হয়, আর সেই বন্দীদের মধ্যে ছিলেন এক কিশোর দানিয়েল। বয়স অল্প, কিন্তু চেহারায় ছিল আল্লাহ প্রদত্ত প্রশান্তি। তাকে রাজ্যের অন্যান্য বুদ্ধিমান কিশোরদের সঙ্গে রাজপ্রাসাদে পাঠানো হবে, যেখানে তাদের রাজদরবারের শিক্ষায় পারদর্শী করে তোলা হবে। তারা রাজাদের খাবার খাবে, তাদের নিয়মে চলবে আর রাজদরবারের পরামর্শদাতা হবে। কিন্তু দানিয়েল ছিল ভিন্ন। সে রাজাদের খাদ্য স্পর্শ করল না, কারণ সেই খাদ্যে ছিল হারাম জিনিস। তার সহচারেরা ভয় পেল, তাহলে রাজা জানতে পারলে শাস্তি দেবে। কিন্তু দানিয়েল শান্তভাবে বলল, আমি এমন কিছু খাব না যা আমার প্রভু নিষিদ্ধ করেছেন। রাজদরবারের প্রহরী প্রথমে সন্দেহ করেছিল, কিন্তু আল্লাহর ইচ্ছায় দানিয়েল ও তার সাথীরা অন্যদের চেয়েও আরও স্বাস্থ্যবান ও বুদ্ধিমান হয়ে উঠল। রাজা এই কিশোরের জ্ঞান ও শান্ত স্বভাব দেখে মুগ্ধ হল। সে আদেশ দিল, দানিয়েলকে রাজদরবারে রাখা হোক, যাতে সে স্বপ্ন ব্যাখ্যা ও উপদেশ দিতে পারে। একদিন রাজা এক ভয়ঙ্কর স্বপ্ন দেখল। সে ঘুম থেকে উঠে ভয়ে কাঁপতে লাগল, কিন্তু কিছুতেই মনে করতে পারল না স্বপ্নটা ঠিক কী ছিল। রাজা রাজ্যের সব জ্যোতিষী, জাদুকর, পুরোহিতদের ডাকল, আমাকে বলো আমি কি স্বপ্ন দেখেছি আর তার অর্থ কি? সবাই হতভম্ব। কেউই রাজাকে বলতে পারল না সে কি স্বপ্ন দেখেছিল। রাজা ক্রুদ্ধ হয়ে আদেশ দিল, যে আমার স্বপ্ন ব্যাখ্যা করতে পারবে না তাকে হত্যা করা হবে।
যখন এই সংবাদ দানিয়েল শুনল, সে শান্তভাবে আল্লাহর কাছে প্রার্থনা করল যেন সত্য তাকে জানিয়ে দেন। রাতে আল্লাহ দানিয়েলকে স্বপ্নের অর্থ প্রকাশ করে দিলেন। পরদিন সকালে দানিয়েল রাজদরবারে হাজির হয়ে বলল, রাজা, এমন এক মূর্তি দেখেছিলেন যার মাথা ছিল সোনার, বুক রূপার, কোমর পিতলের আর পা ছিল লোহা ও মাটির মিশ্রণ। হঠাৎ এক পাথর এসে মূর্তিটিকে ভেঙে ফেলে। এই মূর্তি হল সাম্রাজ্যগুলোর প্রতীক। তুমি সেই সোনার মাথা, কিন্তু তোমার পর আরও রাজ্য আসবে, আর শেষ রাজ্য ধ্বংস হবে আল্লাহর নির্দেশে। রাজা অবাক হয়ে গেল। কেউ জানত না সে কি স্বপ্ন দেখেছিল, অথচ দানিয়েল বলল একদম ঠিকভাবে। রাজা বিস্ময়ে বলল, তোমার প্রভুই সত্যিকারের ঈশ্বর। কিন্তু সময়ের সাথে রাজা আবার অহংকারে ডুবে গেল। সে একটা বিশাল মূর্তি বানিয়ে সবাইকে আদেশ করল, এই মূর্তির সামনে মাথা নত করো। দানিয়েল দৃঢ়ভাবে বলল, আমি কখনো মূর্তির সামনে মাথা নত করব না। এই ঘোষণা রাজদরবারে ঝড় তুলে দিল। দানিয়েলের শত্রুরা সুযোগ পেল। তারা রাজাকে প্ররোচিত করল, এই মানুষ তোমার আদেশ অমান্য করছে। রাজা দারিয়স, নাবুখদনেজারের উত্তরসূরি, তখন এমন একটি আইন জারি করে যাতে বলা হয়, আগামী ৩০ দিন কেউ রাজা ছাড়া অন্য কোনো সত্তার কাছে প্রার্থনা করবে না। এই আইনটি ছিল দানিয়েলকে ফাঁসানোর জন্যই, কারণ সবাই জানত দানিয়েল দিনে তিনবার আল্লাহর দিকে মুখ করে নামাজ পড়ে। আইন কার্যকর হওয়ার পরও দানিয়েল তার অভ্যাস ছাড়ল না। সে জানালার পাশে গিয়ে আগের মতোই নামাজ পড়ল। তার শত্রুরা তাকে ধরে ফেলল। রাজাকে জানানো হল, রাজা, আপনি যে আইন করেছিলেন সেই আইন ভেঙে দানিয়েল অন্য ঈশ্বরের উপাসনা করছে। রাজা দারিয়স দানিয়েলকে খুব ভালোবাসত, কিন্তু আইন ছিল অপরিবর্তনীয়। রাজা ব্যথিত কণ্ঠে বলল, আমি আশা করি তোমার প্রভু তোমাকে রক্ষা করবেন। দানিয়েলকে সিংহের গুহায় ফেলে দেওয়ার আদেশ হল। চারিদিক অন্ধকার, নিচে ক্ষুধার্ত সিংহরা গর্জন করছে। সৈন্যরা তাকে গুহার মুখে নিয়ে এলো। রাজা চোখ নামিয়ে নিল, কারণ সে জানত এই যেন এক নির্দোষ মানুষকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া। দানিয়েল তখন মৃদু স্বরে বলল, যে আল্লাহ আসমান ও জমিন সৃষ্টি করেছেন তিনি আমাকে রক্ষা করবেন। সৈন্যরা পাথর গড়িয়ে গুহার মুখ বন্ধ করে দিল। রাত নেমে এলো, প্রাসাদের আলো নিভে গেল। কিন্তু রাজা দারিয়স ঘুমাতে পারল না। সারা রাত সে চিন্তা করল, যদি সেই মানুষটি সত্যি আল্লাহর নবী হয় তবে নিশ্চয়ই তার প্রভু তাকে রক্ষা করবেন। সকালে রাজা নিজেই গুহার দিকে দৌড়ে গেল। ভারী পাথর সরিয়ে সে কাপা গলায় চিৎকার করে উঠল, দানিয়েল, তোমার প্রভু কি তোমাকে রক্ষা করেছেন?
গুহার ভিতর থেকে শান্ত একটা কণ্ঠ ভেসে এলো, রাজা, আমার প্রভু তার ফেরেশতাকে পাঠিয়েছেন, যিনি সিংহের মুখ বন্ধ করে দিয়েছেন। তারা আমাকে স্পর্শ করেনি, কারণ আমি নির্দোষ। রাজা স্তম্ভিত হয়ে গেল। সে দৌড়ে গুহার ভিতরে গেল, দেখল দানিয়েল অক্ষত আর সিংহগুলো শান্তভাবে তার পায়ের কাছে বসে আছে। রাজা আদেশ দিল দানিয়েলকে সম্মানের সঙ্গে বের করে আনতে, আর যারা তাকে ফাঁসিয়েছিল তাদের সিংহের গুহায় ফেলে দিতে। মুহূর্তেই সিংহগুলো তাদের ছিঁড়ে ফেলল। রাজা দারিউস রাজ্যে ঘোষণা দিল, দানিয়েলের প্রভু ছাড়া আর কোনো উপাস্য নেই। তিনিই জীবিত ঈশ্বর, যিনি রাজ্যকে ধ্বংসের হাত থেকে রক্ষা করেন। এই ঘটনার পর দানিয়েলের মর্যাদা আরও বেড়ে গেল। সে রাজ্যের জ্ঞানী পরামর্শদাতা হয়ে উঠল। কিন্তু তার হৃদয়ে কোনো অহংকার ছিল না। সে জানত সব ক্ষমতা ও রক্ষা কেবল আল্লাহরই। বহু বছর ধরে সে রাজাদের উপদেশ দিত, ন্যায়ের পথ দেখাত। তার স্বপ্ন ব্যাখ্যার ক্ষমতা অগণিত মানুষের মনে আলো ছড়িয়ে দিত। বলা হয়ে থাকে, দানিয়েল পরবর্তীতে এমন এক স্বপ্ন দেখেছিলেন যেখানে ভবিষ্যতের নবী শেষ রাসূলের আগমনের ইঙ্গিত ছিল। তিনি বলেছিলেন, এক নবী আসবেন যিনি মানব জাতির জন্য আলোর পথ দেখাবেন। তার সেই বাণী যুগে যুগে প্রেরণার প্রতীক হয়ে রইল।
বন্দী নবী দানিয়েল আলাইহিসসালাম যখন রাজদরবারে আসেন, তখন তার উপস্থিতি পুরো প্রাসাদে আলোর মতো ছড়িয়ে গেল। তার চোখে দৃঢ়তা, মুখে শান্তি আর ভাষায় ছিল জ্ঞানের দীপ্তি। রাজা তার প্রতি বিনম্রভাবে সালাম জ্ঞাপন করলেন, কিন্তু রাজ্যপ্রধান ও মন্ত্রীরা ভিতরে ষড়যন্ত্রের বীজ বুনতে থাকলেন। তারা দেখল, কিশোর হলেও দানিয়েল আলাইহিসসালাম অন্যদের চেয়ে আলাদা। তার বুদ্ধি, স্বপ্ন ব্যাখ্যার ক্ষমতা এবং আল্লাহর প্রতি পূর্ণ ভরসা তাদের ঈর্ষা জাগাল। রাজদরবারে প্রথম দিন থেকেই দানিয়েল আলাইহিসসালাম রাজাকে সতর্ক করলেন, যে কোনো সিদ্ধান্তের আগে আল্লাহর ইচ্ছা বিবেচনা করতে হবে। তিনি ছোটখাটো বিষয় থেকে শুরু করে বড় প্রশাসনিক সমস্যার সমাধান করতেন, সবসময় ন্যায় এবং সততার পথ দেখাতেন। এই কারণে রাজা তাকে বেশি বিশ্বাস করতে শুরু করলেন। কিন্তু মন্ত্রীরা উদ্বিগ্ন, এ কিশোর আমাদের ক্ষমতা কমিয়ে দিচ্ছে। তারা রাজা দারিউসকে প্ররোচিত করল, যদি সে আমাদের মতো মূর্তিপূজা মেনে না চলে, আমরা তাকে হত্যা করে দেব। দানিয়েল আলাইহিসসালাম জানতেন আল্লাহ সব কিছু দেখছেন। সে কখনো ভয় পেল না। প্রতিদিন সকালে সে একটি নির্দিষ্ট স্থান থেকে আল্লাহর দিকে মুখ করে নামাজ পড়তেন। এই দৃঢ়তা আরও শত্রুদের রোষ জাগাল। তারা একদিন গভীর রাতে গোপন পরিকল্পনা করল, আগামীকাল আমরা রাজাকে বুঝিয়ে দেব যে আইন ভাঙলে দানিয়েলকে সিংহের গুহায় ফেলা উচিত। পরদিন সকালে রাজা আইন কার্যকর করলেন। দানিয়েল আলাইহিসসালাম আবারও তার নামাজ পড়তে শুরু করলেন। সৈন্যরা এসে তাকে গ্রেফতার করল। তারা রাজাকে বলল, তিনি ৩০ দিনের আইনের বিরুদ্ধে গেলেন। রাজা বেদনা ভরা হৃদয় নিয়ে বললেন, আমি আশা করি তার প্রভু তাকে রক্ষা করবেন।
দানিয়েল (আ.) নিয়ে গুহার পথে যাওয়ার সময় সে শান্ত কণ্ঠে বললেন, যে আল্লাহ আসমান ও জমিন সৃষ্টি করেছেন, তিনি আমাকে রক্ষা করবেন। সৈন্যরা স্তম্ভিত হয়ে স্রোতমতো শান্তি অনুভব করল। গুহার মুখ বন্ধ করার পর দানিয়েল (আ.) নীরব অন্ধকারে ছিলেন, কিন্তু তার হৃদয় ভরেছিল আল্লাহর উপর বিশ্বাসে। রাত নেমে এল। চারপাশ অন্ধকার। সিংহরা ক্ষুধার্ত হয়ে গর্জন করছিল, কিন্তু আল্লাহর ইচ্ছায় তাদের মুখ বন্ধ রাখা হল। দানিয়েল (আ.) এক মুহূর্ত ভয় পেলেন না। সে জানত, আল্লাহ যাকে রক্ষা করেন তাকে কেউ ক্ষতি করতে পারবে না। সকালের আলো ফুটতেই রাজা দারিউস দৌড়ে গুহার দিকে গেল। পাথর সরিয়ে চিৎকার করলেন, দানিয়েল, তোমার প্রভু কি তোমাকে রক্ষা করেছেন? গুহার ভিতর থেকে শান্ত একটি কণ্ঠ ফিরে এল, হ্যাঁ, তিনি আমার রক্ষক। রাজা অবাক হয়ে দাঁড়াল। দানিয়েল (আ.) অক্ষত ছিলেন আর সিংহরা শান্তভাবে তার পায়ের কাছে বসেছিল। এই ঘটনায় রাজা ঘোষণা দিল, দানিয়েলের প্রভু ছাড়া আর কোনো উপাস্য নেই। তিনিই জীবিত ঈশ্বর, যিনি ক্ষমতা ও বিচার করেন। রাজ্যপ্রধানদের যারা ষড়যন্ত্র করেছিল তাদেরকে সিংহের গুহায় ফেলে দেয়া হল। মুহূর্তের মধ্যেই সিংহরা তাদের শাস্তি দিল। দানিয়েল (আ.) এরপর রাজ্য জুড়ে ন্যায় প্রতিষ্ঠা করলেন। তিনি রাজাদের উপদেশ দিতেন, দুর্নীতিমুক্ত প্রশাসন গড়ে তুলতেন এবং সাধারণ মানুষের অধিকার রক্ষা করতেন। তার জীবন ছিল আল্লাহর প্রতি অটল বিশ্বাস ও দৃঢ়তার নিদর্শন। দানিয়েল (আ.) যখন রাজ্য পরিচালনায় আরও নিয়োজিত হলেন, তখন তার স্বপ্ন ব্যাখ্যা ও ন্যায়ের পরামর্শ রাজা দারিউসের জন্য অপরিহার্য হয়ে উঠল। প্রতিটি সিদ্ধান্তে তার উপস্থিতি রাজ্যের প্রান্ত থেকে প্রান্তে আলো ছড়াল। কিন্তু যেহেতু মানুষ প্রায়শই ঈর্ষা ও অহংকারে অন্ধ হয়, তাই রাজদরবারের কিছু প্রভাবশালী ব্যক্তি এখনও তাকে লক্ষ্য করছিল। তারা ভাবছিল, এ কিশোর আমাদের ক্ষমতা কমাচ্ছে, তাকে আর রাজদরবারে থাকতে দেয়া যাবে না। দানিয়েল (আ.) জানতেন, রাজ্যপ্রধানদের ষড়যন্ত্র শুধুমাত্র তার জীবনের জন্য নয়, বরং রাজ্যের ন্যায় ও শান্তির জন্য পরীক্ষা। তিনি প্রতিদিন সকালে নির্দিষ্ট স্থানে দাঁড়িয়ে আল্লাহর দিকে মুখ করে নামাজ পড়তেন। তার সেই দৃঢ়তা দেখলেই অন্য বন্দীরাও অনুপ্রাণিত হতো। একদিন রাজ্যবাসীর জন্য একটা বড় উৎসব অনুষ্ঠিত হচ্ছিল। রাজা নবুখুদনেজারের উত্তরসূরি দারিউস একটা সভা ডাকলেন, যেখানে সকল প্রভাবশালী ও গুরুত্বপূর্ণ ব্যক্তিরা উপস্থিত ছিলেন। সেই সভায় দানিয়েল (আ.) উপস্থিত হলেন, কিন্তু তার চোখে অদ্ভুত শান্তি ও দৃঢ়তা ছিল। মন্ত্রীরা ভাবল, এবারও সে আমাদের পরীক্ষা করবে। উৎসব চলাকালীন এক প্রহরী দানিয়েলের প্রতি ঈর্ষাপূর্ণ চোখে তাকাল। তারা পরিকল্পনা করল, আমরা তাকে ফাঁস করব, তাকে কোনোভাবে রাজা ছাড়া আল্লাহর দিকে প্রার্থনা করতে দেখা যাবে আর আমরা তাকে ধরে নেব। তারা রাজাকে প্ররোচিত করল, তুমি যে আইন জারি করেছ সেই আইন ভাঙলে তাকে মৃত্যুদণ্ড দিতে হবে।
দানিয়েল আলাইহিসসালাম শান্তভাবে তার জায়গায় দাঁড়িয়ে নামাজ পড়তে শুরু করলেন। তার ভাষা, অভিব্যক্তি এবং ভঙ্গি এমন শক্তি ছড়াচ্ছিল যা মন্ত্রীরা বুঝতে পারল না। তারা আঘাত করার চেষ্টা করল, কিন্তু কোনোভাবেই তার দৃঢ়তা নাড়া দিল না। তারা অবশেষে রাজাকে জানাল, তিনি আইন ভাঙলেন। রাজা মনোমালিন্য অনুভব করলেন। তিনি জানতেন দানিয়েল আলাইহিসসালাম কোনরূপ অন্যায় করেননি। তার হৃদয় বলল, এই কিশোর সত্যিকারের নবী, তার প্রভু তাকে রক্ষা করবেন। কিন্তু আইন ছিল অপরিবর্তনীয়, তাই তাকে সিংহের গুহায় ফেলে দেওয়ার আদেশ হল। রাত নেমে এল, গুহার চারপাশ অন্ধকারে ঢেকে গেল। সিংহরা ক্ষুধার্ত হয়ে গর্জন করছিল, কিন্তু আল্লাহর ইচ্ছায় তাদের মুখ বন্ধ হয়ে গেল। দানিয়েল আলাইহিসসালাম শান্তভাবে দাঁড়িয়ে বললেন, যে আল্লাহ আসমান ও জমিন সৃষ্টি করেছেন, তিনি আমার রক্ষক। পরের সকালে রাজা দারিউস দৌড়ে গুহার দিকে এল। সে চোখ নামিয়ে চিৎকার করলেন, দানিয়েল, তোমার প্রভু কি তোমাকে রক্ষা করেছেন? গুহার ভিতর থেকে শান্ত একটি কণ্ঠ ভেসে এল, হ্যাঁ, তিনি আমার রক্ষক। রাজা অবাক হয়ে দাঁড়াল। দানিয়েল আলাইহিসসালাম অক্ষত ছিলেন আর সিংহরা শান্তভাবে তার পায়ের কাছে বসেছিল। এই ঘটনায় রাজা ঘোষণা দিল, দানিয়েলের প্রভু ছাড়া আর কোনো উপাস্য নেই। তিনি জীবিত ঈশ্বর, যিনি ন্যায় ও বিচার করেন। রাজ্যপ্রধানদের যারা ষড়যন্ত্র করেছিল তাদেরকে সিংহের গুহায় ফেলে দেয়া হল। মুহূর্তের মধ্যেই সিংহরা তাদের শাস্তি দিল। দানিয়েল আলাইহিসসালাম এরপর রাজ্য জুড়ে ন্যায় প্রতিষ্ঠা করলেন। তিনি রাজাদের উপদেশ দিতেন, দুর্নীতিমুক্ত প্রশাসন গড়ে তুলতেন, সাধারণ মানুষের অধিকার রক্ষা করতেন এবং স্বপ্ন ব্যাখ্যা করে মানুষকে আল্লাহর পথে আহ্বান করতেন। তার জীবনের প্রতিটি দিন ছিল আল্লাহর প্রতি অটল বিশ্বাস ও দৃঢ়তার নিদর্শন।
দানিয়েল আলাইহিসসালাম রাজ্যের প্রশাসনে আরও সক্রিয় হয়ে উঠলেন। রাজা দারিয়াস প্রায় প্রতিদিন তাঁর সঙ্গে পরামর্শ করতেন। প্রতিটি সিদ্ধান্তে তার উপস্থিতি রাজ্যের শান্তি ও ন্যায় প্রতিষ্ঠার জন্য অপরিহার্য হয়ে উঠল। দানিয়েল আলাইহিসসালাম শুধু প্রশাসনিক সমস্যা সমাধান করতেন না, বরং মানুষের হৃদয়ে আল্লাহর একত্ব ও ন্যায়বোধের শিক্ষা দিতেন। তার দৃঢ়তা ও জ্ঞান রাজা ও সাধারণ জনগণ উভয়কেই মুগ্ধ করল। একদিন রাজা দারিয়াস স্বপ্ন দেখে যা বুঝতে পারছিলেন না। তিনি জানতে চাইলেন কে ব্যাখ্যা করতে পারে। দানিয়েল আলাইহিসসালাম শান্তভাবে এগিয়ে এসে স্বপ্নের অর্থ ব্যাখ্যা করলেন। স্বপ্নে দেখা হয়েছিল একটি বিশাল কাঠামো যা বিভিন্ন পদার্থের স্তরে তৈরি। প্রতিটি স্তর রাজ্যের বিভিন্ন শাসক ও সাম্রাজ্যের প্রতীক। শেষ স্তরে এক অদ্ভুত শক্তিশালী শক্তি আসে যা সব অন্য স্তরকে ধ্বংস করে। দানিয়েল আলাইহিসসালাম ব্যাখ্যা করলেন, এটি আল্লাহর ইচ্ছার প্রকাশ। সাম্রাজ্যগুলো আসে এবং যায়, কিন্তু আল্লাহর ন্যায় চিরন্তন।
স্বপ্নের ব্যাখ্যা রাজা ও মন্ত্রীদের মধ্যে আরও বিতর্কের সৃষ্টি করল। কেউ বলল, এটি কেবল দানিয়েলের কল্পনা, কিন্তু অনেকেই বিশ্বাস করল, কারণ তার পূর্বের ব্যাখ্যা সব সময় ঠিক ছিল। দানিয়েল আলাইহিসসালাম জানতেন, মানুষ ঈর্ষা এবং অহংকারে প্রায়ই আল্লাহর পথে বাধা হয়ে যায়। তাই তিনি সর্বদা সতর্ক থাকতেন, কখনো ভয় দেখাতেন না। একদিন রাজ্যের এক গুরুত্বপূর্ণ মন্ত্রীর সন্তান অসুস্থ হয়ে পড়ল। দানিয়েল আলাইহিসসালাম তাকে দেখতে গেলেন। তিনি প্রার্থনা ও চিকিৎসার মাধ্যমে শিশুটিকে সুস্থ করে দিলেন। রাজা অবাক হয়ে বললেন, কিভাবে তুমি এমন করলে? দানিয়েল আলাইহিসসালাম শান্তভাবে বললেন, সবকিছু আল্লাহর ইচ্ছা অনুযায়ী হয়। আমি শুধু আল্লাহর পথে নির্দেশ মেনে কাজ করেছি। এই ঘটনার পর আরও অনেক মানুষ তার প্রতি ভরসা রাখল, কিন্তু যারা ঈর্ষা করত তারা আরও ষড়যন্ত্রে লিপ্ত হল। দ্রুতই দানিয়েল আলাইহিসসালাম রাজ্য জুড়ে স্বপ্ন ব্যাখ্যা ও আল্লাহর পথের বার্তা প্রচার শুরু করলেন। তার মাধ্যমে সাধারণ মানুষও বুঝতে শুরু করল যে রাজা ও শাসকরা যতই শক্তিশালী হোক, সত্যিকারের ক্ষমতা আল্লাহর হাতে। এই শিক্ষা রাজ্য জুড়ে ছড়িয়ে গেল এবং মানুষ আল্লাহর উপর ভরসা করতে শুরু করল। একদিন দানিয়েল আলাইহিসসালাম আরও একটি স্বপ্ন দেখলেন, যেখানে ভবিষ্যতের নবী, যা শেষ যুগে মানবজাতির জন্য আলোর পথ দেখাবেন, তার আগমনের ইঙ্গিত ছিল। তিনি রাজা ও সাধারণ মানুষের সামনে সেই দিক নির্দেশনা ব্যাখ্যা করলেন। অনেকেই অবাক হল, আবার অনেকেই বিশ্বাস করতে চাইল না। কিন্তু দানিয়েল আলাইহিসসালাম জানতেন, সত্য সবসময় প্রকাশ পায় সময়ের সাথে সাথে। তারপর রাজ্য জুড়ে প্রশাসনিক ব্যবস্থা আরও শক্তিশালী হল। দানিয়েল আলাইহিসসালাম নতুন শিক্ষা ব্যবস্থা গড়ে তুললেন, যেখানে মানুষ শৃঙ্খলা, ন্যায় ও আল্লাহর প্রতি ভক্তি শেখে। তার শিক্ষা ছিল সহজ, ভয় নয়, বরং আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাস রাখো, কারণ যিনি তোমার রক্ষক তাকে কেউ ক্ষতি করতে পারবে না। রাতের অন্ধকারে দানিয়েল আলাইহিসসালাম প্রায়শই তার ঘরে একা বসে আল্লাহর দিকে প্রার্থনা করতেন। তার চোখে শান্তি, মুখে হাসি আর হৃদয়ে দৃঢ়তার দীপ্তি। এই দৃশ্য রাজ্যের অন্য বন্দীদের মনেও আলোর ছায়া ফেলত। যে কেউ তাকে দেখত, বুঝত সত্যি আল্লাহর রক্ষা ও ন্যায় কত শক্তিশালী।
দানিয়েল আলাইহিসসালাম রাজ্য জুড়ে ন্যায় ও শান্তি প্রতিষ্ঠা করতে লাগলেন। প্রতিটি পদক্ষেপে তার হৃদয়ে আল্লাহর ওপর দৃঢ় বিশ্বাস ছিল এবং সে জানতেন যে আল্লাহ যাকে রক্ষা করেন তাকে কেউ ক্ষতি করতে পারে না। রাজা দারিয়াস তার প্রতি পূর্ণ ভরসা রাখতেন।
কিন্তু অনেক প্রভাবশালী ব্যক্তি এখনও ঈর্ষা ও অহংকারে বিভোর। তারা নতুন ষড়যন্ত্র করতে চাইল। একদিন রাজ্যের বিশাল এক সভা অনুষ্ঠিত হল। সেখানে সকল গুরুত্বপূর্ণ মন্ত্রী ও জনগণ উপস্থিত ছিলেন। দানিয়েল আলাইহিসসালাম শান্তভাবে রাজা ও সভা পরিচালকদের সামনে দাঁড়িয়ে বললেন, যে কোনো শক্তি ও রাজ্য আসবে, কিন্তু সৎ ও ন্যায়পরায়ণ জীবন আল্লাহর ইচ্ছার সঙ্গে মিলিত হলে সফল হয়। তার এই বক্তব্য অনেকের হৃদয় আলোর মতো ছড়িয়ে গেল। সেদিন দানিয়েল আলাইহিসসালাম রাজাকে একটি ভবিষ্যতের স্বপ্নের ব্যাখ্যা দিলেন। স্বপ্নে দেখা হয়েছিল শেষ যুগের নবীর আগমন, যিনি মানবজাতিকে আলোর পথে পরিচালনা করবেন। রাজা ও উপস্থিতরা বিস্ময় শুনল। কিছু মানুষ অবিশ্বাস করলেও যারা আল্লাহর দিকে দৃঢ় বিশ্বাস রাখে তারা অনুপ্রাণিত হল। রাজ্যের অন্যান্য গুরুত্বপূর্ণ ব্যক্তি দানিয়েল আলাইহিসসালামের প্রতি শ্রদ্ধাশীল হল। তারা দেখল, শুধু ক্ষমতা নয়, প্রকৃত শক্তি আসে আল্লাহর সঙ্গে দৃঢ় সম্পর্ক ও ন্যায়পরায়ণতা থেকে। দানিয়েল আলাইহিসসালাম নিজের জীবনে এই শিক্ষা প্রতিফলিত করলেন। সিংহের মুখে দাঁড়িয়ে নামাজ, রাজ্য পরিচালনা, মানুষের শিক্ষা সবকিছুই আল্লাহর ইচ্ছার মাধ্যমে পরিচালিত হয়। দিন চলে গিয়েছিল, রাজা ও প্রজা সকলে শান্তি ও নিরাপত্তা অনুভব করছিল। দানিয়েল আলাইহিসসালাম নিজের কক্ষে একা বসে প্রার্থনা করলেন। তার হৃদয় শান্ত, চোখে দীপ্তি, মুখে প্রশান্তি। তার জীবন প্রমাণ করল যে কেউ আল্লাহর পথে স্থির থাকে তাকে কোনো ভয় বা বিপদ ভয় দেখাতে পারে না। বছরগুলোর পর দানিয়েল আলাইহিসসালাম প্রাকৃতিকভাবে বয়সী হয়ে গেলেন। তার মৃত্যুর আগে রাজা ও প্রজাদের সামনে এক বার্তা রেখে গেলেন, সত্যিকারের শক্তি আল্লাহর পথে স্থির থাকলে আসে, ঈমান, ধৈর্য ও ন্যায়পরায়ণতা কখনো হারায় না। দানিয়েল আলাইহিসসালামের কবর আজও মানুষের জন্য শিক্ষা হিসেবে রয়ে গেছে। তার জীবনের প্রতিটি অধ্যায় আমাদের শেখায় যে আল্লাহর উপর দৃঢ় বিশ্বাস রাখে তাকে কেউ ক্ষতি করতে পারে না। সিংহের মুখ, রাজ্যের ষড়যন্ত্র অথবা বিপদ সবকিছুই আল্লাহর রক্ষা ও শক্তির সামনে ক্ষীণ। এই গল্পের মাধ্যমে আমরা শিখি, যে কোনো বিপদে স্থির থাকলে আল্লাহ আমাদের জন্য পথ খুলে দেন। নবী দানিয়েল আলাইহিসসালাম আমাদের দেখিয়েছেন কিভাবে অটল বিশ্বাস, ধৈর্য ও ন্যায়পরায়ণতা দিয়ে জীবনের প্রতিটি পরিস্থিতি সামলানো যায়। তার জীবন চিরন্তন প্রেরণার উৎস। এইভাবেই আমাদের কাহিনী শেষ হল। নবী দানিয়েল আলাইহিসসালামের শিক্ষা আজও আমাদের জন্য আলো ও নির্দেশের উৎস। আসুন আমরা তার জীবন থেকে শিখি, ভয় নয়, বরং আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাস রাখি, কারণ তিনি আমাদের সুরক্ষা ও পথ প্রদর্শক।